প্রবলেম মানে এই যে তল পেটের চামড়ায় কিট কিট করে কামড়ায়। কি গো কাকা, হবে না ভাত খেলাম তাই বা আগা।
তে আইবো না, মাংস আরো ঠিক মতো খাগা।
খামুই তো, আমার দাঁতা আনে লাগা। হাই হাই রে, মাংস গেলাম এক বাড়ি, দাঁতের গুড় দিয়ে গেল দুই বাড়ি। কাকা, দেড় কেজি মাংস একদিনে খেয়ে করলো ধ্বংস।
আমি তো একলাই খাই না, তুইও না খাইলি মাংস। আর মাংস খেয়েছিস ধ্বংস হয়েছে, তাহলে তুইও তোর অংশ।
তুমি আসলে মিশা কথার বংশ। আমি আর কয়টা গেছি, তুমি তো না খাইলে মাংস।
ওই দেখ, ভালো কথা টাইনে আনবি না মাংস, নাহলে তোর পেটের দিকে টাইনে বের করুম যেটি খাইছত মাংস।
আচ্ছা, মাংসের কথা বাদ দোছেন, আমি তো জানি খাইছি, কিন্তু মাংস খেয়ে পেটের ভিতরে প্রবলেম একটা পাইছি।
কি প্রবলেম পাইছত? খাওয়াটা তো ঠিক মতো খাইছত।
প্রবলেম মানে এই যে তল পেটের চামড়ায় কিট কিট করে কামড়ায়।
ওই যে দেখ কেমন খাওয়া খাইছত তুই, তোর পেটে নাই গে জায়গা, পেট কামড়ানি পরে দেখবি অমনে এ ফাঁকা।
কি গো কাকা, হবে না ভাত খেলাম তাই বা আগা।
তে আইবো না, মাংস আরো ঠিক মতো খাগা।
খামুই তো, আমার দাঁতা আনে লাগা।
পেশাল বাদ দে, তাড়াতাড়ি লেট্রিনে জাগা, নিলে তোর এনে বেরিয়ে বাগা।
লিটিং এ যামু কেমনে, পেট কামড়াইতেছে যেমনে।
এনে বয়ে থাকলে হবো না তো, এমনে বয়ে থাকলে লেট্রিনের সেমনে।
লিটিং এ জামনি গো বাসে যেমনে করে পেট কামড়াইতেছে, মনে হয় জান্নাবো ডাক্তারের কাছে।
জান না কোনো ডাক্তারের কাছে, এই পেট কামড়ানির ওষুধ বাইতে আছে।
কাকা, পেট যতই কামড়াই গে অল্প জোর করে আহি এক গে।
না থাকবে কুত্তারে পায়খানা করলে আবার কিডনির বেমার যাবো লাগিয়ে।
তেলা অনুপায় ইসরে কামড়ানি বাড়লো হবাই।
কেমনি লাগে বুঝে কালা, মাংস খাওয়ার কত জ্বালা, মাংস খাওয়া নিয়ালা।
ইসরে
মাংস না খাবেন নাকি কত মতে বুঝাই কইলে তো শুনবি না, মেডিকেলে যেমন যাই।
আমার নাগাল পেট বিষ তোমার যদি করতো এক মিনিটে মেডিকেল বাড়তে পড়তো।
হেই কি কস, মেডিকেল কোনদিন বাইতে আহে না পাগল হইতে ছোট লাহে লাহে।
পাগল তো মুই, বিষের যে অবস্থা, তাড়াতাড়ি মেডিকেলে নেওয়ার করো ব্যবস্থা।
মেডিকেলে তো নিমুই, না নিলে তো হইব না। এখন থেকে মনে রাখিস মাংস বেশি খান যাবো না।
Ready action.
আচ্ছা মাংসর কথা বাদ দাও, আমি তো জানি খাইছি, কিন্তু মাংস খেয়ে পেটের ভিতরে প্রবলেম একটা পাইছি,
পাইছি মনে না, পাইছি কেন হ্যাঁ। আচ্ছা আচ্ছা মাংসের কথা, আচ্ছা মাংসের কথা বাদ দাও, আমি তো জানি।
প্রবলেম একটা পাইছি,
হ্যাঁ
হুম, কও
কিন্তু পড়ে গেছে একটা নাড়ি।
কও কও।
হ্যাঁ আচ্ছা মাংসের কথা বাদ দাও, আমি তো জানি খাইছি। এই যে আসেন রাগ রাখ, হ্যাঁ
আচ্ছা মাংসর কথা বাদ দাও স্যার, আমি তো জানি খাইছি, কিন্তু মাংস খেয়ে পেটের মধ্যে প্রবলেম একটা পাইছি,
পেট দিকে দিবি, পেটের মধ্যে প্রবলেম একটা পাইছি। হ্যাঁ
পেটের মধ্যে প্রবলেম একটা পাইছি।
হ্যাঁ তো স্পিড কমে না লাগবে। হ্যাঁ আচ্ছা মাংসের কথা বাদ দাও, আমি তো জানি খাইছি, আমি করবো
আচ্ছা মাংসর কথা বাদ দাও স্যার, আমি তো জানি খাইছি, কিন্তু মাংস খেয়ে পেটের ভিতরে প্রবলেম একটা পাইছি।
প্রবলেম একটা পাইছি। হ্যাঁ তাও স্পিড কয় লাহে ক।
কি গো?
আচ্ছা মাংসের কথা বাদ দাও, আমি তো জানি খাইছি।
আচ্ছা মাংসর কথা বাদ দাও স্যার, আমি তো জানি খাইছি, কিন্তু মাংস খেয়ে পেটের ভিতরে প্রবলেম একটা পাইছি।